হাসিনা এবং আওয়ামী লীগ এই দেশ থেকে চিরতরের জন্য দেশ চলে গেছে। দেড় হাজার দুই হাজার লোক মারার পর, আবার বাইশ হাজার লোককে আহত করার পর, প্রায় চারশোর উপরে লোক চোখ হারানোর পর এই দেশে আসি কোন লজ্জা তারা কথা বলবে আর কোন লজ্জা রাজনীতি করবে। এই জন্য ওই অধ্যায় বাদ, যারা এখনো আওয়ামী লীগের চিন্তায় বিভোর আছেন, ছুট করে ঢুকে পড়বে আর চলে যাবে, এটা কখনো হবে না ইনশাআল্লাহ। এই দেশে কখনো হবে না। আওয়ামী লীগের বাইরে এর থেকে আরো খারাপ দল আসতে পারে, কিন্তু আওয়ামী লীগের নামে আর কোনো দল এদেশে আসবে না, এটা এটা শিওর থাকে।
আসবে না।
আওয়ামী লীগের যে ভোটার, সেই ভোটাররা আমাদের ডাকে সাড়া দিচ্ছেন, যার কারণে এই আমরা কেন্দ্রগুলিতে কি দেখছি, কুকুর এবং ছাগল দৌড়াদৌড়ি করতে।
দেখছি।
এই জন্য আপনাদেরকে ধন্যবাদ, আপনারা ভোট দিতে যান নাই, আপনাদের নিজের দলের ডাকে আপনার ভোট দিতে যান নাই।
যান নাই।
যে তারা এত অপকর্ম করেছে, আপনারা তো অন্যায়ের কোনো প্রতিবাদ করেন নাই, কেউ পদত্যাগ করেন নাই। আমাদের এলাকায় তো আমরা জানি না যে আওয়ামী লীগ যেহেতু এরকম অপকর্ম করতেছে, গুম খুন খুন রাহাজানি সন্ত্রাস বিভিন্ন রকমের অপকর্ম করছে, এই জন্য আমরা আওয়ামী লীগ এখন থেকে বাদ দিছি, এরকম একটা লোক আমরা পাইনি। আবার কারা কারা থাকবো হাত তুলে, মৃত্যু পর্যন্ত আমার কলেমা নসিব হয় এবং কোরআনের উপরে আমি থাকতে থাকতেই আমার দিন জীবন চলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটার পুরস্কার হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন তাহলে আমাদেরকে তিনি খুশি হবেন যে আমার পক্ষে আমার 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 জমিনে আমার দিন কায়েমের জন্য এরা চেষ্টা করে এসেছে, এদেরকে ক্ষমা করে দেওয়া যায়। আর যারা চেষ্টা করে তো আসেই নাই, যারা চেষ্টা করে কি করবেন? আমাদের যেই যেই নেতাগুলিকে ফাঁসি দেওয়া হয়েছে, এগুলো কোনো অপরাধের কারণে না, রাজনীতির কারণে। রাজনীতি এদেশে তারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। কি চায়? ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। ইসলাম প্রতিষ্ঠা হইলে ওদের কোনো রাজনীতি চলবে না। ইসলাম প্রতিষ্ঠা হইলে ওদের রাজনীতি চলবে না।
সকল ক্ষমতার মালিককে যেই নেতা যদি বলে যে সকল ক্ষমতার মালিক হলো জনগণ, মনে রাখবেন ওই নেতার পিছনে কখনো ঘোরা জায়েজ হবে ওই।
যারা দ্বীন ইসলামকে, দ্বীনি আন্দোলনকে উজ্জীবিত করার জন্য এদেশের বাংলাদেশের জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে নির্দোষে বিনা অপরাধে ফাঁসি দিয়েছে, আজকে যদি ওনারা আমাদের মাঝে থাকতো তাহলে আজকে আজকে আমরা আনন্দে আত্মহরে পড়তাম। কি বলেন?
আপনার বাবাকে আপনার অন্য এক শত্রু মেরেছে মেরেছে আপনার বাবাকে। এখন আপনার যে আপনারা যদি আপনার বাবার হত্যাকারীকে যদি মাফ করে দেন, এটা আপনাদের অধিকার। এটা কার অধিকার? আর যদি আমরা যদি বলি যে না, আমরা হত্যার বদলে হত্যা চাই, তাহলে রাষ্ট্র হত্যার বদলে হত্যাই
না হতে পারেন তাহলে আপনার দুনিয়াতেও কিন্তু আপনার শান্তি হবে না, পরকালেও কি শান্তি হবে না। যেরকম মসজিদে আমরা পরিপূর্ণ ইসলাম মানি, সমাজেও আপনাকে ইসলাম মানতে হবে। এই ক্ষেত্রে আল্লাহ বলছেন যে একটি কথা বলে শেষ করেছে, আল্লাহ বলছেন যে আন্নাল কুওয়াতা লিল্লাহি, বিপক্ষে যাচ্ছে কিনা কথা কয় না, ওই নেতাকে কি সাপোর্ট করা জায়েজ আছে? কথা কয় না, জায়েজ আছে? সে তো সরাল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ক্ষমতায় বসানো সে ক্ষমতা কার? আবার ক্ষমতা থেকে বের করার ক্ষমতা কার? সকল ক্ষমতার মালিককে। যেই নেতা যদি বলে যে সকল ক্ষমতার মালিক হলো জনগণ, মনে রাখবেন ওই নেতার পিছনে কখনো ঘোরা জায়েজ হবে ওই তৌফিক দান করুক এবং পরিপূর্ণ ঈমানদার হওয়ার তৌফিক দান করুক। সকল বলি আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ওয়াল আমালু বিহি আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপজেলা জামাতের সংগ্রামী আমির হযরত মাওলানা সৈয়দ নাজমুল হুদা সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। নয় নং ওয়ার্ড জামাতের সম্মানিত সভাপতি মোহাম্মদ মনির হোসেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ছয় নং ইউনিয়ন শ্রমিক কল্যাণের সম্মানিত সভাপতি জয়নাল মাস্টার।
বিগত ষোলো বছর ওই স্বৈরা শাসক ফ্যাসিস্ট সরকারের অধীনে সারা বাংলাদেশকে কারাগারে রূপান্তর করার যেই পরিবেশ সৃষ্টি করেছিল, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট মহান আল্লাহ তাআলা আমাদেরকে উন্মুক্ত এই আকাশের নিচে প্রোগ্রাম করার তৌফিক দান করেছেন। সেই মনিবের শুকরিয়া সবাই আমরা আলহামদুলিল্লাহ পড়ি। আপনারা সবাই খুশি? শুকরিয়া জ্ঞাপন করছি মহান মানবতার মুক্তির দূত হযরত।
পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার পূর্বেই সে পড়ালেখা করে, সে তার স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখে, সময়ের প্রতি খেয়াল রাখে, সে রুটিন ভিত্তিক চলে।
পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, এই সকল অবস্থা চালানোর জন্য কোরআনের কি কোনো বিধান নাই? অতএব যারা চালাইতে চায় না তারা এরকম বলে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ হেদায়েত করুক। সম্মানিত হাজিরিন, সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন সাবেক ছাত্রনেতা মোহাম্মদ ওসমান মিজি। ওসমান মিজি ভাই জি। সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন মাহবুব হাসান ফাহাদ। ফাহাদ জি। সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন সাবেক ছাত্রনেতা, ইসলামী ছাত্র শিবিরের সাবেক সাথী, অত্র ওয়ার্ডের সাবেক সভাপতি ছাত্র শিবিরের মোহাম্মদ ইব্রাহিম খলিল ভাই।
জি, সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ রাকিব ভুইয়া। আজকে উনি কাজের কারণে আসতে পারে না, ইনশাআল্লাহ পরবর্তীতে উনি আমাদের সাথে কাজ করবেন। জয়েন্ট সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ আরিফ ভাই লামছড়ি এলাকার। জয়েন্ট সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ রাহিদ। জি, সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ রায়হান হাজি। প্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের প্রিয় ভাই মোহাম্মদ ফয়সাল হোসেন। যে আপনারা ভাইদের জন্য দোয়া করবেন। আর আমাদের ইউনিয়ন কমিটিতে দুইজন ভাই এখানে, একজন ভাই আছেন এখানে সিনিয়র, আমাদের ইউনিয়ন যুব বিভাগের কমিটিতে সিনিয়র সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন হযরত মাওলানা ওয়ালিউল্লাহ সাহেব। ধন্যবাদ। সম্মানিত সুধী, এ পর্যায়ে আলোচনা।
তাদেরকে নিয়ে এই ঘরোয়া পরিবেশেই অনেক সময় কথাবার্তা বলেছি, কিন্তু জাতীয়ভাবে আমাদেরকে কথা বলতে দেওয়া হয়নি। আজকে যে পরিবেশ আমরা পেয়েছি, আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন, আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, উনি জীবনেও মাদ্রাসায় পড়াশোনা করেন নাই। তার মুখ থেকে যে কথাগুলি বের হচ্ছে, যে মুক্ত ঝরানোর মতো ছোট ছোট বাক্য, পুরা জাতি তন্ময় হয়ে আছে, তার ভক্ত হয়ে গেছে। কথা ঠিক কিনা? সবাই বলতেছে যে জামাত কি আসলে এরকম? জামাতকে তারা মানুষ জানে কিভাবে? জামাতকে জানে এরা যদি ক্ষমতায় যায়। এই যে উত্তরগুলি দেওয়ার জন্য আমরা কি সুযোগ পেয়েছিলাম? আপনারা বলেন তো দেখি। আমি প্রশ্ন করি, খেয়াল করেন আপনারা, এই যে যার যার বয়স যত হয়েছে আপনারা খেয়াল করেন, এই পাঁচই আগস্টের আগ পর্যন্ত আমাদের বিরুদ্ধে যত টকশো হয়েছে, টকশো, সেখানে যদি মনে করেন ডাক্তার শফিকুল ইসলাম আমাদের, তাকে যদি ওখানে একজন আনতো, একজন বিএনপি থেকে নিত, একজন আওয়ামী লীগ থেকে নিত, তাহলে না ইনসাফ হইত। টকশো দেখছেন কিনা অনেকে? উত্তর দিতে পারছে? ছাত্র শিবিরের একটা প্রশ্নের উত্তর তারা দিতে পারছে যে ছাত্ররা আপনাদেরকে গ্রহণ করবে না, একটা জনমত জরিপ করে জনমত জরিপটা দেন, কোথা থেকে জরিপ করছেন? আমরা তো জানি যে সাধারণ মানুষ, সাধারণ ছাত্ররা ছাত্র শিবিরকে ভালোবাসে। আপনারা বলছেন যে ভালোবাসে না, রাজনীতি করতে তাদেরকে দেওয়া হবে না, এরা কোথায় কোথায় বলছে? উত্তর দিতে পারছে? পারে নাই। এগুলি অন্ধকারে ডিল ছোড়া আগে যে অপপ্রচার, সেই অপপ্রচারের ধারাবাহিকতায় এরা এরাও এখন সেই একই অপপ্রচারের ধারাবাহিকতায় কথা বলছে। তবে এগুলি মানুষ এখন আর খায় না, আর খাবেও না ইনশাআল্লাহ, খাবেও না, আর খাবেও না। কারণ হাসিনা এবং আওয়ামী লীগ এই দেশ থেকে চিরতরের জন্য দেশে চলে গেছে। দেড় হাজার দুই হাজার লোক মারার পর আবার বাইশ হাজার লোককে আহত করার পর প্রায় চারশোর উপরে লোক চোখ হারানোর পর এই দেশে আসি, কোন লজ্জা তারা কথা বলবে আর কোন লজ্জা রাজনীতি করবে? এই জন্য ওই অধ্যায় বাদ, যারা এখনো আওয়ামী লীগের চিন্তায় বিভোর আছেন, চুট করে ঢুকে পড়বে আর চলে যাবে, এটা কখনো হবে না ইনশাআল্লাহ। এই দেশে কখনো হবে না। আওয়ামী লীগের বাইরে এর থেকে আরো খারাপ দল আসতে পারে, কিন্তু আওয়ামী লীগের নামে আর কোনো দল এদেশে আসবে না, এটা এটা শিওর থাকে।
আসবে না।
কিন্তু আমরা আওয়ামী লীগের বিরোধী নই। আওয়ামী লীগের যে আওয়ামী লীগের বিরোধী নই বলতে আওয়ামী লীগের যেই ভোটার, আওয়ামী লীগের যেই ভোটার, সেই ভোটাররা আমাদের ডাকে সাড়া দিচ্ছেন, যার কারণে এই আমরা কেন্দ্রগুলিতে কি দেখছি, কুকুর এবং ছাগল দৌড়াদৌড়ি করতে।
দেখছি।
এই জন্য আপনাদেরকে ধন্যবাদ, আপনারা ভোট দিতে যান নাই, আপনাদের নিজের দলের ডাকে আপনার ভোট দিতে যান নাই, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ।
যান নাই।
কিন্তু আপনারা যাদের কথা শুনেছেন আপনাদেরকে নিন্দা করি যে তারা এত অপকর্ম করেছে, আপনারা তো অন্যায়ের কোনো প্রতিবাদ করেন নাই, কেউ পদত্যাগ করেন নাই। আমাদের এলাকায় তো আমরা জানি না যে আওয়ামী লীগ যেহেতু এরকম অপকর্ম করতেছে, গুম খুন খুন রাহাজানি সন্ত্রাস বিভিন্ন রকমের অপকর্ম করছে, এই জন্য আমরা আওয়ামী লীগ এখন থেকে বাদ দিছি, এরকম একটা লোক আমরা পাইনি আবার। এই জন্য এই দল আবার কি নিয়ে আসবে, একটা কথা নিয়ে আসবে তো যে আমরা আওয়ামী লীগ এই এই কাজ করছি, আর কিছু করার নাই, কারণ দেশকে লুটপাট করে শেষ করে দিয়েছে। এই কত এক মাসের ভিতরেই হয়তো আরো দশ বিশ লাখ বেকার আপনারা দেখতে পাবেন। মিলগুলি, ইন্ডাস্ট্রিগুলি সব বন্ধ হয়ে যাচ্ছে, কেননা এলসি করতে পারতেছে না। এলসি করতে কি লাগে? ডলার লাগে। ডলার ডলার এই দেশ থেকে পাচার করে দিছে কারা? ওরাই করে দিছে। এখন আমরা এদিকে।